কিরে নন্টা ফন্টা, দেখছিস তো এলেম? এটা হচ্ছে ভজহরি ভট্টাচার্যের কেরামতি। তাহলে তোদের কেলটুদা ফুটবলটা জানে তো?
ও কথাটা মুখে আর কি বলবো কেলটুদা, তুমি তো আমাদের একেবারে অবাক করে দিচ্ছ।
কেন যে তুমি সবকিছু ছেড়ে ছুড়ে ফুটবলটা নিয়েই থাকলে না, তাহলে ন্যাশনাল লেভেলে খেলাটা তোমার কিছুতেই আটকাতো না।
হ্যাঁ, ন্যাশনাল লেভেল। আরে অনেক ছোটবেলায় জানিস তো, এই পেলে মারাদোনার মতো আমিও ব্রাজিলে খেলার ডাক পেয়েছিলাম, গেলাম না। নেহাত ইন্ডিয়ার কথা চিন্তা করে গেলাম না, না হলে তো ওই পেলে মারাদোনার মতোই খেললেই হতো।
কি বলছো তুমি কেলটুদা? তুমি বল না চাচ্ছ বোর্ডিং এর মাঠে, আর বলছো ফুটবলটা পেলে মারাদোনার মতো খেলা দরকার। তাহলে তো তোমায় ব্রাজিল বা আর্জেন্টিনায় জন্মাতে হতো গো।
হ্যাঁ, ব্রাজিলে জন্মাতে হতো। ছাড় তো। শোন, নিষ্ঠা আর ভালোবাসা এই দুটো থাকলেই না যে কোনো কাজে সফল হওয়া যায়। শুধু চান্স পাইনি বলে, চান্স পেলে ওই পেলে মারাদোনাকেও ছাপিয়ে যেতাম।
ফুচকা হবে বাবু, বুদ্ধুলাল কি ফুচকা, আরে গরম গরম কড়মুড়া ফুচকা, ফুচকা হবে বাবু, বুদ্ধুলাল কি ফুচকা।
ইস, মুখের সামনে ফুচকাওয়ালা দাঁড়িয়ে, এই অবস্থায় কি প্র্যাকটিস করা যায়? ফোনটা দেখ না পকেটটা বাবা।
না, নেই কেলটুদা।
তাহলে নন্টে, স্পন্সর করার মতো দশ বিশ টাকাও কি তোর কাছে নেই? দেখ না।
চারটে পকেটই একদম শূন্য কেলটুদা।
তোমার পকেটগুলো তুমি ভালো করে সার্চ করে দেখো না, থাকতেও তো পারে।
না রে, কিচ্ছু নেই।
কবেই বা থাকে।
দেখ নন্টা ফন্টা, আন্ডার এস্টিমেট করবি না, আন্ডার এস্টিমেট করবি না। আর শোন, ফুচকা খাওয়ার ইচ্ছেটা যখন একবার আমার মনে জেগেছে না, তখন ব্যবস্থা আমি একটা করবই। সেই প্ল্যানটাও মাথায় এসে গেছে।
কি প্ল্যান কেলটুদা?
টাকাটা আমরা ঠাকুরের কাছ থেকে আদায় করব।
ঠাকুর তোমার হাতে টাকা নয় কেলটুদা, এই কাঁচকলা ধরিয়ে দেবে।
বটে, তাহলে ওই যে রোজ বাজার করার সময় টাকা থেকে পয়সা সরায়, সেই বাড়তি রোজগারের রাস্তাটাও চিরকালের মতো বন্ধ করে দেব।
চলো ঠাকুরকে কোথায় পাকড়াও করা যায় দেখা যাক।
ও ও ও ওরে বাবা রে,
সামলে ফন্টে, কিসে হোঁচট খেলি রে?
নাকটা গেছে রে নন্টে, মনে হচ্ছে এটা ঘোড়ার নাল।
ঘোড়ার নাল তো সৌভাগ্যের প্রতীক রে।
ইহ, বলিহারি তোদের সৌভাগ্যের প্রতীককে আছড়ে ফেলে বেচারার নাক মুখ একেবারে ছড়ে দিল, আর বলে কিনা সৌভাগ্যের প্রতীক।
অনেকে ঘরের দরজার ওপর আটকে রাখে, ওটা তোর কাছেই রেখে দে ফন্টে।
শুধু কাছে রাখলেই কি হবে বেটা গবেট, ওটাকে তোদের ঘরের দরজার সামনে সাঁটিয়ে রেখে দে, যাতে রোজ তোরা বার কয়েক করে দরজার চৌকাটাতে হোঁচট খাস।
আরে একটা পঞ্চাশ টাকার নোট পেলুম রে নন্টে।
দেখছিস তো ফন্টে, এটা যে সৌভাগ্যের প্রতীক তার প্রমাণ আমরা হাতে হাতেই পেয়ে গেলাম।
আরে বাস, যাকে টাকাটা পেয়ে ভালোই হয়েছে রে নন্টা ফন্টা। এখন আর ঠাকুরের কাছে গিয়ে কি হবে, চল ফুচকা খাওয়া যাক।
চলো, বেশ ভালো করে বানাও গো চাচা, আলুর পুরটায় ঝালটা একটু বেশি করে দিও কিন্তু, আর তেঁতুলের জলটা যেন বেশ জম্পেশ হয়।
সব বহুত আচ্ছা করে বানিয়ে রেখেছি গো খোকা বাবুরা, একটা খাবেন তো একবারে দশটা চাইবেন।
আহ, গন্ধে জিভে জল এসে যাচ্ছে রে ফন্টে, আর ওয়েট করা যাচ্ছে না ব্রাদার। নে নে নে, নাও নাও, জলদি সার্ভ করো তো চাচা। উফ, কি মচমচে, আহ বেশ সুন্দর টেস্ট হয়েছে। ওহ পারি না। কিরে ওই রকম ভাবে দেখছিস কেন? মানে কিছু মনে করিস না, খুব খিদে পেয়েছিল তো, তাই বোধহয় একটু বেশি খেয়ে ফেলেছি।
আরে কেলটুদা, খাবার সময় এক্কেবারে মন খুশ করে খাও, টাকা তো আছেই।
বাহ, কি উদার কথা, সত্যি ফন্টে তোর মনের তুলনা নেই। আসলে এই জানিস তো, এই কুড়িয়ে পাওয়া টাকা না কাছে রাখতে নেই, তাই বরঞ্চ তুই ওটা খরচই করে ফেল।
পুরা পঞ্চাশ রুপিয়ার ফুচকা আমি তোমাদের খাইয়ে দিলাম খোকা বাবুরা, আর কি দেব?
আরে পঞ্চাশ রুপিয়া করলে হবে? আরো বোধহয় গোটা চল্লিশে খেতে পারবো। যাকে চাচা, তুমি এখন দিয়ে যাও, ওই টাকাটা আমি পরে তোমাকে দিয়ে দেব।
না না খোকা বাবুরা, ফুচকা ব্যবসায় ধার বাকি হয় না, একদম হয় না।
ই ধার দেবে না, যাও তো, পরের দিন আর তোমার কাছে খাবো না, যাও।
ঘোড়ার নাল ব্যবহারের অনেক পদ্ধতি আছে, শুভ জিনিস তো।
তোকে বলা হয়নি রে, গতকাল আমি একটা লটারির টিকিট কেটেছিলাম, আজই সেটার ফল বেরোনোর কথা। দেখা যাক যদি সৌভাগ্য হয়।
হ্যাঁ হ্যাঁ, চল চল, তাড়াতাড়ি করে দেখা যাক।
ঘোড়ার নাল ব্যবহারের কি কি পদ্ধতির কথা বলেছিলাম নন্টে?
আছে, উম, যেমন ধর কেউ যদি ওটা উত্তর পূর্ব কোণে ছোড়ে তাহলে সে নির্ঘাত কোনো সৌভাগ্যের মুখোমুখি হবে।
দেখ ফন্টে, বলতে বাধ্য হচ্ছি, এটা সংস্কার নয়, এটা কুসংস্কার।
এটা কুসংস্কার নয় গো কেলটুদা, এটা হলো বিজ্ঞান, ঠিক ঠিক কর্ম ও সৌভাগ্যের বিজ্ঞান।
হ্যাঁ বিজ্ঞান, ঠিক। হ্যাঁ দেখা।
আগে উত্তর পূর্ব কোণে নালটা তুই ছুঁড়ে দে ফন্টে, তারপর কাজটার কি বৈজ্ঞানিক পরিণামটা হয় দেখ।
ফটকেদা বলে পাঠালো, একজন লটারির টিকিট কেটেছিল, সেটাতে নাকি টাকা উঠেছে।
আরে বাস।
দেখলি তো ফন্টে, নালটা ছোড়ার প্রায় সঙ্গে সঙ্গেই কেমন সৌভাগ্যের খবরটা পেয়ে গেলি। এখনো অবিশ্বাস হচ্ছে?
আরে আমার বিশ্বাস তো আছেই, এই কেলটুদাটাই শুধু বিশ্বাস করতে পারছে না।
সময় মতো গিয়ে ফটকেদার কাছ থেকে টাকাটা নিয়ে আসবে।